হাতটা উল্টে দে একটু। হ্যাঁ হ্যাঁ, এবার এই ওরম বাঁধতে বাঁধতে একবার দেখে নাও এদিকে, এদিকে দেখো মামার দিকে।
এদিকে দেখা যাচ্ছে ননি সবকিছু। যা।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই একটা ভালো দিন, কারণ আজকে হচ্ছে স্পেশাল দিন, আজকে Rakhi Purnima. খুবই আনন্দের দিন ভাই বোনেদের জন্য আজকে খুবই দিনটা, কারণ আজকে সবাই দিদি বোনেরা ভাই দাদাদেরকে রাখি বাঁধে। আর তা আজকে খুবই মানে একটা স্পেশাল দিন। তো আজকে আমারও বাড়িতে আমার ভাই এসেছে, আর আমার মাসি, আমার দিদির ছেলে এসেছে, হিয়া আমার রাখি বাঁধবে বলে, দাদা হয়। তা ভাইও এসেছে, কারণ ভাই তো ভাই ফোটায় থাকে না, থাকতে পারে না, ওর কাজের জন্য বাইরে থাকে। তা এইবারে রাখি পূর্ণিমায় ছিল, তাই মানে ওকে বলেছিলাম রাখি বাঁধবো অবশ্যই আসবি, তাই এসেছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সকাল থেকে মানে এত কাজে ব্যস্ত যে একটা ভ্লগ করব, তোমাদেরকেও যে দেখাবো, হ্যাঁ রাখি পূর্ণিমার দিন আমরা কি কি করলাম সারাদিন, কিন্তু মানে এত কাজে ব্যস্ত ভ্লগটা করে ওঠা হয়নি। তাই এখন বসে আছি, ভাবলাম একটা ভ্লগ করি, তোমাদের সাথেও শেয়ার করি। চলো তোমাদেরকে দেখাচ্ছি ভাই কি করছে। তো এই যে দেখো বন্ধুরা,
সব আমার কাছে
দেখো এখানে এখন এই যে ওরা এখন ক্যারাম খেলছে।
মামা জিতেই যাচ্ছে।
মামা জিতে যাচ্ছে, হিয়া হেরে, ননি হেরে যাচ্ছে। হ্যাঁ, ইস, এইটা হচ্ছে আমার দিদির ছেলে, হিয়ার দাদা, তাই তো?
ননি হেরে যাচ্ছে।
হ্যাঁ, দাদা আজকে কিসের জন্য এসেছে বলো, ঠিক করে বলো। রাখি, আজকে হিয়া রাখি বাঁধবে বলে।
করেছিস না?
কই দেখাও কেমন রাখি বেঁধেছো।
কই কেমন রাখি দিয়েছে?
এই দেখো রাখি বেঁধেছে। আর এটা হচ্ছে আমার ভাই, ও মানে পুজোর সময় থাকতে পারে না বাড়িতে, তাই মানে ভাইফোঁটাও দেওয়া হয়নি ক বছর, মানে ভাইফোঁটাই দেওয়া হয়নি। তাই এবারে রাখি পূর্ণিমায় ছিল, তা অনেক করে আসতে বলেছিলাম, তাই এসেছে।
অনেক করে কথা বলেছিস, আমি একই কথাই বলেছি।
ওই বললাম
হ্যাঁ, অনেক করে হ্যাঁ
তবে কি, হ্যাঁ এক কথায় চলে এসেছে। সরি, আমারই বলা ভুল হয়েছে, এক কথা একবার বলেছি, ও এসেছে, কিছু অনেক বলতে হয়নি। তাই যে ও এখন খেলায় ব্যস্ত, তো দেখতে পাচ্ছ এখন সবাই খেলায় ব্যস্ত। হিয়া কি করছো,
ইয়া বল, কি করছিস?
কি করছো, কি খাচ্ছ? এটা নাশপাতি খাচ্ছ?
ইয়া শুধু দুষ্টুমি করছে, পড়াশোনা করছে না।
বাবা,
কিছু পড়াশোনা করে না।
হ্যাঁ হিয়া দুষ্টুমি করে।
হিয়া এখন নাশপাতি খেতে বসেছে। এরা এখন খুব মন দিয়ে খেলছে। কে জিতছে ননি?
মামা আবার কি মামা?
হ্যাঁ মামা, যা
দুটো কালো কভার।
চিটিং করছে নাকি মামা? হ্যাঁ মামা চিটিং করছে।
World champion.
ভাইরও এই কিছুদিন আগে এঙ্গেজমেন্ট হয়েছে, না সরি রেজিস্ট্রি হয়েছে। হ্যাঁ এই যে এঙ্গেজমেন্ট হয়ে গেছে। সেই ব্লগটা অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, তোমরা অবশ্যই দেখতে পাবে বন্ধুরা। কিছুদিন আগেই ওদের রেজিস্ট্রি হয়েছে, সেই ব্লগটা অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দেখতে পাবে। খুব তাড়াতাড়ি আনবো ব্লগটা। আর তোমরা বন্ধুরা একটু আশীর্বাদ করবে সবাই, যাতে ও যেই নতুন জীবনে পা দিয়েছে সেইটা যেন ওর খুব ভালো কাটুক, দুজনে যেন খুব ভালো থাকে, এইটাই তোমরা একটু আশীর্বাদ করবে। আর এই যে এখানে হিয়া দুষ্টুমি করছে দেখো। তো দেখতে পেলে বন্ধুরা ওরা এখন খেলছে। সত্যি আজ সকাল থেকে একটা ভ্লগ করার খুবই ইচ্ছা ছিল, সারাদিন কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি রান্না করলাম, তা মানে এতই কাজে ব্যস্ত ছিলাম হয়ে উঠলো না। তা তো বন্ধুরা আজকের ব্লগটাই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye.